ফেসবুকে আপনারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু সে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন নাকি সেটা এখনও জানেন না। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা। মোবাইল দিয়ে, একদম মোবাইল দিয়ে দেখাবো সম্পূর্ণ প্রসেসটা। তো ভিডিও শুরু করার একটি কথা বলে রাখছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ইন্টারেস্ট ভিডিও পেতে। তো আমার এই প্রোফাইলে আমি দেখাবো। আমার এই প্রোফাইলে দেখেন 1000 ফলোয়ার, মানে 1K। এই 1K-র মধ্যে আমি পেলাম অ্যাক্টিভ আর্নিং। তো প্রথমে চলে যাবেন সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে এটা ক্লিক করবেন। তো আপনারা দেখেন আমার কিন্তু ফেসবুক থেকে আর্নিং শুরু, আমি স্টার থেকে ইনকাম করতে পারছি। তারপর বেরিয়ে আসবেন, আসার পরে যেখানে প্রোফাইল রিকমেন্ডেশন এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শুরু করবে। এখান থেকে আপনাদের মাঝে যদি এরকম থাকে যে রিকমেন্ডেবল, তাহলে বুঝবেন যে আপনাদের পেজ বা আইডি ঠিক আছে। এখান থেকে আপনারা নিচে মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন your profile is active earning, এই যে দেখেন your profile is active earning. এটা যদি আপনাদের পেজ বা প্রোফাইল এ থাকে তাহলেই আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটা আজ হোক কিংবা কাল হোক ইনকাম করতে পারবেন। তারপর নিচের দিকে দেখবেন পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন এবং আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমার দেখেন রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস তিনোটাই অ্যাক্টিভ। এখানে আমি যে কোনো কাজ করতে পারবো। তারপর উপরে দেখেন এবং যদি রাইট চিহ্ন থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা নেই। তারপর বেরিয়ে আসবেন। তারপর এখানে যে ইংরেজিটা কী বলতে যাচ্ছে যে আপনি বর্তমানে আমাদের নগদীকরণ সরঞ্জাম দিয়ে অর্থ উপার্জন করছেন, অর্থ উপার্জনের জন্য অনন্য মূল্যবান সামগ্রী ভাগ করে নিন। তারপর দেখেন ক্রিয়েটার এডুকেশন, আচ্ছা এটার কোনো দরকার নেই, এখানে আপনারা দেখে নেবেন। তারপর বেঁকে আসবেন, বেঁকে আসার পর একটু নিচে বেঁকে আসবেন, এগুলো আপনারা চেক করে নেবেন। তারপর আবার বেঁকে আসবেন।
এই রিকমেন্ডেবলে দেখবেন বাংলাটা কি চাইছে। যে চাইছে আমরা আপনাকে আপনার শ্রোতা বাড়াতে সাহায্য করছি, কারণ আপনার মতো প্রোফাইলগুলি লোকদের একত্রিত করে আপনার প্রোফাইল এখন সেই তালিকায় রয়েছে যেখানে আমরা নতুন লোকদের প্রোফাইল সাজেস্ট করি। এটা যদি আপনাদের রিকমেন্ডেবল থাকে তাহলে আপনাদেরকে এটা দেখাবে। তারপরে হচ্ছে রিকমেন্ডেশন, তারপরে হচ্ছে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনাদেরকে বলবে যে ক্রিয়েটরদের ফেসবুকে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে যখন তারা প্রাথমিকভাবে তাদের তৈরি করা সামগ্রী শেয়ার করে। ভবিষ্যতে বিধিনিষেধ এড়াতে আপনাকে সাহায্য করার জন্য আমরা আপনাদের নীতি অনুযায়ী দেখে নেবেন আপনারা। তারপর উপরে ক্লিক করবেন, এখানে আপনাদের পেজের সমস্ত কিছু থাকবে। রিচ নিউ করলে আমরা আপনাকে এমন লোকদের কাছে সুপারিশ করছি যারা এখনও আপনাকে অনুসরণ করেননি কিন্তু আপনার সামগ্রী পছন্দ করতে পারেন। আমাদের লোকদের কাছে আপনার প্রোফাইল এবং সুপারিশ যোগ্য সামগ্রী অভিরুচি। ফলো the rules, যে বিষয়বস্তু এবং প্রোফাইলগুলো আমাদের সুপারিশের প্রয়োজনীয়তা পূরণ করে, আমাদের সম্প্রদায়ের মান এবং বিপণন নীতিগুলো অনুসরণ করে, সেগুলো প্রস্তুত হওয়ার যোগ্য। Share quality content, অনন্য এবং আসল সামগ্রী তৈরি করুন যা লোকেরা আকর্ষণীয় বলে মনে করে। মিথ্যা তথ্য থেকে ক্লিকবেট থেকে দূরে রাখুন, মিথ্যা তথ্য এবং ক্লিকবেট থেকে দূরে থাকুন। অবশ্যই আপনাদেরকে আপনার নিজের ভিডিও ছাড়তে হবে, কারো ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না, তাহলে আপনাদের অ্যাক্টিভ আর্নিং থাকবে না। তো এগুলো আপনার সব দেখে নেন, পলিসি ভায়োলেশন। আর অবশ্যই আপনাদের পেজ বা আইডিতে কোনো পলিসি থাকতে পারবে না। আপনার ভিডিওতে যদি কোনো ভালো একটা পরিমাণ ভিউজ থাকে তাহলে আপনার অ্যাডস অন রিলও পেয়ে যাবেন। তো এগুলো চেক করে নেবেন। যদি আপনাদের পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ আর্নিং থাকে তাহলে বুঝে নেবেন যে আপনারা ফেসবুক থেকে যে কোনো একদিন হলেও ইনকাম করতে পারবেন। আপনাদের যদি যে কোনো একটি ফেসবুকে যে কোনো একটি ইনকাম সোর্স থাকে তাহলে আপনাদের অ্যাক্টিভ আর্নিং থাকবে। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন। আর কার কার পেজ বা আইডিতে এই অ্যাক্টিভ আর্নিং আসছে সবাই কমেন্ট করে বলে যাবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আমাকে ছোটো ভাই হিসেবে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।